সুকুমার রায়ের সব পাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি বিয়ে পাত্র জানতে কেমন ছেলে ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যের বুদ্ধি বলছি মশাই ধনী ছেলে অধ্যবসায় উনিষ্টিবার ম্যাট্রিকে এসে ঘাইল হয়ে থামল শেষে বিষয়ে আশয় গরিবে যায় কষ্টে শিষ্টে দিন চলে যায় মানুষ তো ভাইগুলো তার একটা পাগল একটা গোয়া আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গ্যাছেন জেলে কনিষ্ঠ তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেমন ভোগেই উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাগিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার